যারা দেয় দেবতা, মানে যারা দেয় তারাই দেবতা। দেবতার মতো সম্মান, দেবতার মতো শ্রদ্ধা ভক্তি আমরা কজন পাই, কিভাবে পেতে পারি? সকলেই তো চায় অন্যের কাছে শ্রদ্ধা ভক্তি এবং অবশ্যই যেন সকলে এসে আমাদের কাছে মাথা নত করে, এমন সুপ্ত বাসনা হয়তো প্রত্যেকটা মানুষেরই। কিন্তু দেবতা তো চুপচাপ থাকে, তো আমরা সকলেই তার কাছে তার কাছে কিছু চাই। দেবতা আমাদেরকে দেয়, তাই আমাদের বিশ্বাস, তাই তিনি দেবতা। মানুষও কি দেবতা হতে পারে? হ্যাঁ, মানুষও কিন্তু দেবতা হতে পারে। আর দেবতা হয়েই কিন্তু তিনি সকলের কাছে শ্রদ্ধা ভক্তির পাত্র হতে পারে। শ্রদ্ধা ভক্তির পাত্র নয়, তার সাথে সাথে সকলে এসে তার কাছে কিন্তু অটোমেটিক্যালি মাথা ঝোঁকাবে। তার জন্য অনেকগুলো গুণ থাকা দরকার যা দেবতাদের মধ্যে রয়েছে। দেবতা স্বরূপ মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেন। আমরা হয়তো যদি আমাদের এই সাধারণ জীবনে অতটা দেবত্ব প্রাপ্তি নাও করতে পারি, তো সিকি ভাগও যদি নিজেদের জীবনে অ্যাপ্লাই করি, তাহলে আমরাও কিন্তু কিছুটা আনুগত্য, ভক্তি, শ্রদ্ধা, অন্যের সহানুভূতি, সহযোগিতা অবশ্যই পেতে পারি। তার জন্য কিন্তু কিছু দিতে হবে। দেওয়ার কথা শুনলেই অনেকের খুব কষ্ট হয়। দেবো কেন? আমরা পেতে ভালোবাসি, দিতে একদম ভালোবাসি না। দেবো তো নাই, তার সাথে সাথে কিভাবে কেউ ভালো কিছু দিচ্ছে তাকে দমন করব, তার হাতটাকে চেপে ধরব এবং তাকে কুবুদ্ধি দিয়ে দেওয়া থেকে বিরত করব, সেই প্রচেষ্টাই বেশিরভাগ মানুষের মধ্যে থাকে। তাই তারা পায় না ভক্তি শ্রদ্ধা, তারা পায় না আনুগত্য অন্যের কাছে। একটা তাচ্ছিল্যের বিষয়বস্তু হয়ে থাকে সমাজে, পরিবারে। তাই তারা অন্যকেও ঠিক সেগুলোই শেখাতে থাকে। দিতে হবে। প্রতিটা ধর্মে লক্ষ্য করবেন, আমরা হিন্দু হই, মুসলিম হই, খ্রিস্টান হই, পৃথিবীর অন্যান্য যে কোনো ধর্মে কিন্তু এই দেওয়াকে প্রচুর পরিমাণে মাহাত্ম্য দেওয়া হয়েছে। রিচুয়ালসগুলো আলাদা, হয়তো টাইমিংটা আলাদা, কিন্তু বছরের কোনো নির্দিষ্ট সময়, নির্দিষ্ট উপলক্ষে অবশ্যই দেওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে। কখনো কি প্রশ্ন করেছেন কেন এই দেওয়া, গিফট দেওয়া, উপহার দেওয়া, কিছু দান সামগ্রী অন্যকে দেওয়া, নিজের স্বার্থ ছাড়াই দেওয়া, তো এগুলো বিভিন্ন রিচুয়ালসের মধ্যে যুক্ত করে দেওয়া হয়েছে? এই যে বড়দিন, ক্রিসমাস, কথিত আছে স্যান্টা আসছে রেনডিয়ারে করে আর শিশু বাচ্চাদের জন্য নিয়ে আসছে উপহার, রেখে যাচ্ছে তাদের অজান্তেই। আমরা কি স্যান্টাকে প্রকৃতই দেখেছি বা সত্যি কি এই ঘটনাটা ঘটনাটা কতটা সত্যি জানা নেই, তবে এটুকু অবশ্যই বিশ্বাস করতে পারি এবং দেখেছি অনেক শাস্ত্র অধ্যয়ন করে যে দেওয়াকে অবশ্যই প্রাধান্য দেওয়া হয়েছে। যাদের পর্যাপ্ত টাকা পয়সা রয়েছে তারা কিন্তু দিতে পারেন, অবশ্যই এমন ব্যক্তি যারা প্রকৃতই নিডি।
তাদেরকে দিতে পারেন, দিলে অবশ্যই বাড়ে। এই কনসেপ্টটা মানুষের মধ্যে প্রচার করতেই হয়তো সান্টা ক্লজের মতো ব্যাপারটা কোনো ধর্মের সাথে যুক্ত করে দেওয়া হয়েছে যে তিনি সকলের অগোচরে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য উপহার রেখে যায়, আর সেই উপহার অবশ্যই হয় আনন্দদায়ক। অযাচিতভাবে আচমকা হঠাৎই কেউ যদি উপহার পায়, তার কাছে তো সেটা আনন্দেরই বিষয় হয়। হ্যাপি ক্রিসমাস, সকলে ভালো থাকুন, এনজয় করুন, তার সাথে সাথে কিছুটা দিতে থাকুন, অবশ্যই কিছুটা পজিটিভ যা অন্যের উপকারে আসে।